বিরাট একজন বুজুর্গ ব্যক্তি, মুরব্বী একজন আলেম আমির হামজাকে তার মাকে উদ্দেশ্য করে এত বাজেভাবে একটা গালি দিয়েছে,
বিরাট একজন বুজুর্গ, মুরব্বী একজন আমির হামজাকে তার মাকে উদ্দেশ্য করে এত বাজেভাবে একটা গালি,
এখানকির হুয়া হোক।
এখানকির হুয়া হোক।
যেই গালিটা রাস্তার হেল্পাররা দিলেও আমরা তাকে মারতে যাই।
যেই গালিটা রাস্তার হেল্পাররা দিলেও আমরা তাকে।
আমির হামজা কথা প্রসঙ্গে বলে ফেলেছিলেন, মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা তিনি ফরজ নামাজ পড়েন নাই, ফরজ রোজা রাখেন নাই, ফরজ যাকাত দেন নাই, ফরজ হজ করেন নাই।
আমির হামজা কথা প্রসঙ্গে বলে ফেল, মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা তিনি ফরজ নামাজ, ফরজ রোজা রাখেন নাই, ফরজ যাকাত দেন নাই, ফরজ হজ।
এই বিষয়টা উপস্থাপনের ক্ষেত্রে একটু ঘাটতি থাকতে পারে, তবে তথ্যগত বিষয়টা কিন্তু ভুল নয়।
এই বিষয়টা উপস্থাপনের ক্ষেত্রে একটু ঘাটতি, তবে তথ্যগত বিষয়টা কিন্তু ভুল নয়।
খাদিজাতুল কুবরা জীবনে এক ওয়াক্ত নামাজ পড়েনি, একটা রোজা রাখেনি, একবার যাকাতও দেয়নি, জীবনে একটা হজও করেনি। অথচ আল্লাহ নিজে জান্নাতে ঘর বানিয়ে তার জন্য পাঠিয়ে দিয়েছেন। পৃথিবীতে একজন মহিলা যার জন্য জান্নাতে আল্লাহ ঘর বানিয়ে স্বয়ং সংবাদ পাঠিয়েছেন জিবরাইলকে দিয়ে।
তার কারণ মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা ইন্তেকাল করেছেন নবুয়তের দশম সনে, আর নামাজ ফরজ হয়েছিল নবুয়তের দ্বাদশ সনে, মা খাদিজার ইন্তেকালের 2 বছর পরে।
তার কারণ মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা ইন্তেকাল করেছেন নবুয়তের দশম, আর নামাজ ফরজ হয়েছিল নবুয়তের দ্বাদশ সনে, মা খাদিজার ইন্তেকালের 2 বছর পরে।
তাইলে মা খাদিজা ফরজ নামাজ পড়েন নাই বিষয়টা এমন নয়, বরং মা খাদিজা মূলত ফরজ নামাজ পড়ার
তাইলে মা খাদিজা ফরজ নামাজ পড়েন নাই বিষয়টা এমন নয়, বরং মা খাদিজা মূলত ফরজ নামাজ পড়ার সময়
সময় পায় নাই, কারণ তিনার জীবিত থাকা অবস্থায় নামাজ ফরজ ছিল।
পায় নাই, কারণ তিনার জীবিত থাকা অবস্থায় নামাজ ফরজ ছিল।
রোজা ফরজ হয়েছে মা খাদিজার ইন্তেকালের 5 বছর পরে দ্বিতীয় হিজরিতে, যাকাত ফরজ হয়েছে রোজার সাথে সাথেই।
রোজা ফরজ হয়েছে মা খাদিজার ইন্তেকালের 5 বছর পরে দ্বিতীয় হিজরিতে, যাকাত ফরজ হয়েছে রোজার সাথে সাথেই।
তাইলে মা খাদিজার ইন্তেকালের 5 বছর পরে যে রোজা ফরজ হয়েছে, তিনি 5 বছর আগেই মারা গিয়েছেন, তিনি ফরজ রোজা রাখতে পারেন নাই।
তাইলে মা খাদিজার ইন্তেকালের 5 বছর পরে যে রোজা ফরজ হয়েছে, তিনি 5 বছর আগেই মারা গিয়েছেন, তিনি ফরজ রোজা রাখতে পারেন নাই।
তাইলে দোষটা কি তার?
তাইলে দোষটা কি তার?
তিনি তো সময়ই পান নাই।
তিনি তো সময়ই পান নাই।
হজ ফরজ হয়েছে মা খাদিজার ইন্তেকালের 9 বছর পরে, 11 বছর পরে নবম হিজরিতে।
হজ ফরজ হয়েছে মা খাদিজার ইন্তেকালের 9 বছর পরে, 11 বছর পরে নবম হিজরিতে।
আমাদের মা খাদিজা মূলত ফরজ হজটাও পান নাই।
আমাদের মা খাদিজা মূলত ফরজ হজটাও পান নাই।
আমার ভাইরা ফরজ রোজা পান নাই, ফরজ হজ পান নাই, ফরজ যাকাত পান নাই, ফরজ নামাজ পান নাই, কিন্তু জান্নাত ঠিকই পেয়েছে।
আমার ভাইরা ফরজ রোজা পান নাই, ফরজ হজ পান নাই, ফরজ যাকাত পান নাই, ফরজ নামাজ পান নাই, কিন্তু জান্নাত ঠিকই পেয়েছে।
তার কারণ মা খাদিজার ইমানের মধ্যে কোনো ভেজাল
তার কারণ মা খাদিজার ইমানের মধ্যে কোনো ভেজাল
ছিল না।
ছিল না।
কথা তো সঠিক, মা খাদিজা তো ওই আমলগুলো করার মতো সময়ই পান নাই, ওগুলো ফরজ হওয়ার আগেই তো তিনি বিদায় হয়েছেন।
ঠিক, মা খাদিজা তো ওই আমলগুলো করার মতো সময় পান নাই, ফরজ হওয়ার আগেই তো তিনি বিদায় হয়েছে।
আরে মা খাদিজা ফরজ যাকাত কি দিবে?
মা খাদিজা ফরজ যাকাত কি দিবে?
বরং মা খাদিজা তো বিবাহের সময় রাসূলকে বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার সমুদায় সব সম্পদ দ্বীন ইসলামের জন্য আমি আপনার জন্য উৎসর্গ করে দিলাম।
বরং মা খাদিজা তো বিবাহের সময় রাসূলকে বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার সমুদায় সব সম্পদ দ্বীন ইসলামের জন্য আমি আপনার জন্য উৎসর্গ করে দিলাম।
তাইলে বোঝেন, ইসলাম গ্রহণের সাথে সাথে যেই নারী তার সমুদয় সম্পদ ইসলামের জন্য ওয়াকফ করে দিতে পারে, যাকাত যদি ফরজ হতো ওই সময় মা খাদিজা বেঁচে থাকলে কি যাকাত দিত না?
তাইলে বোঝেন, ইসলাম গ্রহণের সাথে সাথে যেই নারী তার সমুদয় সম্পদ ইসলামের জন্য ওয়াকফ করে দিতে পারে, যাকাত যদি ফরজ হতো ওই সময় মা খাদিজা বেঁচে থাকলে কি যাকাত দিত না?
তিনি তো আগেই এর চেয়ে বেশি দিয়ে ফেলেছেন।
তিনি তো আগে এর চেয়ে বেশি দিয়ে দিয়েছেন।
তিনি তো ইসলামের শুরুতে যাকাত ফরজ হওয়ার আগেই এর চেয়ে বেশি দিয়ে ফেলেছেন।
তিনি তো ইসলামের শুরুতে যাকাত ফরজ হওয়ার আগে এর চেয়ে বেশি দিয়ে ফেলেছেন।
তো আমির হামজা ভাইয়ের কথাটা ভুল নয়, তবে উপস্থাপনের ক্ষেত্রে আরেকটু ভালোভাবে উপস্থাপন করা যেত।
আমির হামজা ভাইয়ের কথাটা ভুল নয়, তবে উপস্থাপনের ক্ষেত্রে আরেকটু ভালোভাবে উপস্থাপন করা যেত।
যে মা খাদিজা মূলত এই ইবাদতগুলো করার সময় পান নাই, ফরজ হওয়ার আগেই তিনি ইন্তেকাল করেছেন।
যে মা খাদিজা মূলত ইবাদতগুলো করার সময় ফরজ হওয়ার আগেই তিনি ইন্তেকাল করেছেন।
উনিও বেচারা কি করবে, প্রচুর প্রেসারে থাকে, টেনশনে থাকে, যার ফলে একটা বিষয়কে সুন্দরভাবে গুছিয়ে বলার মতো সময় সুযোগ হয়তো তার থাকে না।
বেচারা কি করবে, প্রচুর প্রেসারে থাকে, টেনশনে থাকে, যার ফলে একটা বিষয়কে সুন্দরভাবে গুছিয়ে বলার মতো সময় সুযোগ হয়তো তার থাকে না।
এখন
এখন এখন আরেক দলের বিরাট একজন বুজুর্গ ব্যক্তি, বয়স্ক মুরব্বী একজন আলেম, তিনি দেখলাম তিনার এক বক্তব্যে আমির হামজাকে তার মাকে উদ্দেশ্য করে এত বাজেভাবে একটা গালি দিয়েছে, যেই গালিটা রাস্তার হেল্পাররা দিলেও আমরা তাকে মারতে যাই।
আরেক দলের বিরাট একজন বুজুর্গ ব্যক্তি, বয়স্ক মুরব্বী একজন আলেম, তিনি দেখলাম তিনার এক বক্তব্যে আমির হামজাকে তার মাকে উদ্দেশ্য করে এত বাজেভাবে একটা গালি দিয়েছে, যেই গালিটা রাস্তার হেল্পাররা দিলেও আমরা তাকে মারতে যাই। কোন গালি দিয়েছে এটা আমি বলতে পারবো না, এত জঘন্যভাবে গালি দিয়েছে একজন মুরব্বী মানুষ।
গালি দিয়েছে এটা আমি বলতে পারবো, জঘন্যভাবে গালি দিয়েছে মুরব্বী মানুষ।
আমি আগেই বলেছি, জামাত আমার, হেফাজত আমার, খেলাফত আমার, জমিয়ত আমার, ইসলামের পক্ষে যারাই কাজ করে সবাই আমার।
আমি আগেই বলেছি, জামাত আমার, হেফাজত আমার, খেলাফত আমার, জমিয়ত আমার, ইসলামের পক্ষে যারাই কাজ করে সবাই আমার।
কথা কি ঠিক কিনা?
কথা কি ঠিক কিনা?
তো আমি কোনো পক্ষ বিপক্ষে যাব না।
তো আমি পক্ষ বিপক্ষে যাব না, তবে ভাই আপনি যে কোনো একটা খণ্ডিত অংশ ভিডিও দেখে আরেকজনের মাকে নিয়ে জঘন্যভাবে একটা গালি দিলেন, এই কাজটা কি ঠিক হলো?
তবে ভাই, আপনি যে কোনো একটা খণ্ডিত অংশ ভিডিও দেখে আরেকজনের মাকে নিয়ে জঘন্যভাবে একটা গালি দিলেন, এই কাজটা কি ঠিক হলো? আপনি যদি ইসলাহ চান, সংশোধন চান, তাহলে ইসলাহ করাবার জন্য প্রথমত নিজের মুখের ভাষা সুন্দর হওয়া দরকার।
আপনি যদি ইসলাহ চান, সংশোধন চান, তাহলে ইসলাহ করাবার জন্য প্রথমত নিজের মুখের ভাষা সুন্দর হওয়া দরকার।
যার নিজের মুখের ভাষা সুন্দর নাই, যে কথার মধ্যে গালি দিয়ে ফেলে, ওই ব্যক্তির দ্বারা কখনো আরেকজন সংশোধন হয় না।
যার নিজের মুখের ভাষা সুন্দর নাই, যে কথার মধ্যে গালি দিয়ে ফেলে, ওই ব্যক্তির দ্বারা কখনো আরেকজন সংশোধন হয় না।
এটা আমরা বুঝি না।
এটা আমরা বুঝি না, এটা আমরা বুঝি না।
তো এই জন্য আলেমদের দুটি দল যদি আপনারা দেখেন পক্ষ বিপক্ষ লেগে গেছে, তাহলে আপনারা দুই দলে ভাগ হয়ে এক পক্ষ আরেক পক্ষকে ঘায়েল করতে চাইবেন না, বরং আপনাদের কাজ হবে মধ্যখানে দাঁড়িয়ে উভয় পক্ষকে মিলিয়ে দেওয়া।
তো এই জন্য আলেমদের দুটি দল যদি আপনারা দেখেন লেগে গেছে, তাহলে আপনারা ভাগ হয়ে ঘায়েল করতে চাইবেন না, আপনাদের কাজ হবে মধ্যখানে দাঁড়িয়ে উভয় পক্ষকে মিলিয়ে দেওয়া, মিলিয়ে দেওয়া।
দুইজন আলেম যদি দুই দিকে দুই রকম কথা বলে, তাহলে ওই দুইজন আলেমের দুই দিকে দুই দলের অনুসারী দাঁড়িয়ে যায়
দুইজন আলেম যদি দুই দিকে দুই রকম কথা বলে, তাহলে ওই দুইজন আলেমের দুই দিকে দুই দলের অনুসারী দাঁড়িয়ে যায়
এবং পক্ষ বিপক্ষ বানিয়ে ফেলে।
এবং পক্ষ বিপক্ষ বানিয়ে ফেলে।
জামাত যদি আজকে একটা কথা বলে, কিছু মানুষ হেফাজতের দিকে চলে গিয়ে হেফাজতে ইসলামকে বোঝাবে তার বিরুদ্ধে, একদল জামাত একদল হেফাজত হয়ে যাবে।
জামাত যদি আজকে একটা কথা বলে, কিছু মানুষ হেফাজতের দিকে চলে গিয়ে হেফাজতে ইসলামকে বোঝাবে তার বিরুদ্ধে, একদল জামাত একদল হেফাজত।
আহারে, অথচ এই মানুষগুলো বোঝে না, জামাত আমার, হেফাজত আমার, খেলাফত আমার, জমিয়ত আমার, তরিকত আমার, সবটাই তো ইসলামের।
আহারে, অথচ এই মানুষগুলো বোঝে না জামাত আমার, হেফাজত আমার, খেলাফত জমিয়ত আমার, তরিকত সবটাই তো ইসলামের।
এখন আমি পক্ষ বিপক্ষ করে কেন মারামারিতে লিপ্ত হব?
এখন আমি পক্ষ বিপক্ষ করে কেন মারামারিতে লিপ্ত হব?
কেন আমি দুটো গ্রুপকে আলাদা করে ফেলব?
কেন আমি দুটো গ্রুপকে আলাদা করে ফেলব?
এই যে আমাদের এক ভাই আমির হামজা কথা প্রসঙ্গে বলে ফেলেছিলেন যে মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা তিনি ফরজ নামাজ পড়েন নাই, ফরজ রোজা রাখেন নাই, ফরজ যাকাত দেন নাই, ফরজ হজ করেন নাই।
এই যে আমাদের এক ভাই আমির হামজা কথা প্রসঙ্গে বলে ফেলেছিলেন যে মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা তিনি ফরজ নামাজ পড়েন, ফরজ রোজা রাখেন নাই, ফরজ যাকাত দেন নাই, ফরজ হজ করেন নাই।
এই বিষয়টা উপস্থাপনের ক্ষেত্রে একটু ঘাটতি থাকতে পারে, তবে তথ্যগত বিষয়টা কিন্তু ভুল নয়।
এই বিষয়টা উপস্থাপনের ক্ষেত্রে একটু ঘাটতি থাকতে পারে, তবে তথ্যগত বিষয়টা কিন্তু ভুল নয়।
তার কারণ মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা ইন্তেকাল করেছেন নবুয়তের দশম সনে, আর নামাজ ফরজ হয়েছিল নবুয়তের দ্বাদশ সনে, মা খাদিজার ইন্তেকালের 2 বছর পরে।
তার কারণ মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা ইন্তেকাল করেছেন নবুয়তের দশম সনে, আর নামাজ ফরজ হয়েছিল নবুয়তের দ্বাদশ সনে, মা খাদিজার ইন্তেকালের 2 বছর পরে।
তাইলে মা খাদিজা ফরজ নামাজ পড়েন নাই বিষয়টা এমন নয়, বরং মা খাদিজা মূলত ফরজ নামাজ পড়ার
তাইলে মা খাদিজা ফরজ নামাজ পড়েন নাই বিষয়টা এমন নয়, বরং মা খাদিজা মূলত ফরজ নামাজ পড়ার সময়
সময় পায় নাই, কারণ তিনার জীবিত থাকা অবস্থায় নামাজ ফরজ ছিল।
পায় নাই, কারণ তিনার জীবিত থাকা অবস্থায় নামাজ ফরজ ছিল।
রোজা ফরজ হয়েছে মা খাদিজার ইন্তেকালের 5 বছর পরে দ্বিতীয় হিজরিতে, যাকাত ফরজ হয়েছে রোজার সাথে সাথেই।
রোজা ফরজ হয়েছে মা খাদিজার ইন্তেকালের 5 বছর পরে দ্বিতীয় হিজরিতে, যাকাত ফরজ হয়েছে রোজার সাথে সাথেই।
তাইলে মা খাদিজার ইন্তেকালের 5 বছর পরে যে রোজা ফরজ হয়েছে, তিনি 5 বছর আগেই মারা গিয়েছেন, তিনি ফরজ রোজা রাখতে পারেন নাই।
তাইলে মা খাদিজার ইন্তেকালের 5 বছর পরে যে রোজা ফরজ হয়েছে, তিনি 5 বছর আগেই মারা গিয়েছেন, তিনি ফরজ রোজা রাখতে পারেন নাই।
তাইলে দোষটা কি তার?
তাইলে দোষটা কি তার?
তিনি তো সময়ই পান নাই।
তিনি তো সময় পান নাই।
হজ ফরজ হয়েছে মা খাদিজার ইন্তেকালের 9 বছর পরে, 11 বছর পরে নবম হিজরিতে।
হজ ফরজ হয়েছে মা খাদিজার ইন্তেকালের 9 বছর পরে, 11 বছর পরে নবম হিজরিতে।
আমাদের মা খাদিজা মূলত ফরজ হজটাও পান নাই।
আমাদের মা খাদিজা মূলত ফরজ হজটাও পান নাই।
আমার ভাইরা ফরজ রোজা পান নাই, ফরজ হজ পান নাই, ফরজ যাকাত পান নাই, ফরজ নামাজ পান নাই, কিন্তু জান্নাত ঠিকই পেয়েছে।
আমার ভাইরা ফরজ রোজা পান নাই, ফরজ হজ পান নাই, ফরজ যাকাত পান নাই, ফরজ নামাজ পান নাই, কিন্তু জান্নাত ঠিকই পেয়েছে।
তার কারণ মা খাদিজার ইমানের মধ্যে কোনো ভেজাল ছিল
কারণ মা খাদিজার ইমানের মধ্যে কোনো ভেজাল
না।
ছিল না।
কথা তো সঠিক, মা খাদিজা তো ওই আমলগুলো করার মতো সময়ই পান নাই, ওগুলো ফরজ হওয়ার আগেই তো তিনি বিদায় হয়েছেন।
ঠিক, মা খাদিজা তো ওই আমলগুলো করার মতো সময় পান নাই, ফরজ হওয়ার আগেই তো তিনি বিদায় হয়েছে।
আরে মা খাদিজা ফরজ যাকাত কি দিবে?
মা খাদিজা ফরজ যাকাত কি দিবে?
বরং মা খাদিজা তো বিবাহের সময় রাসূলকে বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার সমুদায় সব সম্পদ দ্বীন ইসলামের জন্য আমি আপনার জন্য উৎসর্গ করে দিলাম।
মা খাদিজা তো বিবাহের সময় রাসূলকে বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার সমুদায় সব সম্পদ দ্বীন ইসলামের জন্য আমি আপনার জন্য উৎসর্গ করে দিলাম।
তাইলে বোঝেন, ইসলাম গ্রহণের সাথে সাথে যেই নারী তার সমুদয় সম্পদ ইসলামের জন্য ওয়াকফ করে দিতে পারে, যাকাত যদি ফরজ হতো ওই সময় মা খাদিজা বেঁচে থাকলে কি যাকাত দিত না?
তাইলে বোঝেন, ইসলাম গ্রহণের সাথে সাথে যেই নারী তার সমুদয় সম্পদ ইসলামের জন্য ওয়াকফ করে দিতে পারে, যাকাত যদি ফরজ হতো ওই সময় মা খাদিজা বেঁচে থাকলে কি যাকাত দিত না?
তিনি তো আগেই এর চেয়ে বেশি দিয়ে ফেলেছেন।
তিনি তো আগে এর চেয়ে বেশি দিয়ে দিয়েছেন।
তিনি তো ইসলামের শুরুতে যাকাত ফরজ হওয়ার আগেই এর চেয়ে বেশি দিয়ে ফেলেছেন।
তিনি তো ইসলামের শুরুতে যাকাত ফরজ হওয়ার আগেই এর চেয়ে বেশি দিয়ে ফেলেছেন।
তো আমির হামজা ভাইয়ের কথাটা ভুল নয়, তবে উপস্থাপনের ক্ষেত্রে আরেকটু ভালোভাবে উপস্থাপন করা যেত যে মা খাদিজা মূলত এই ইবাদতগুলো করার সময় পান নাই, ফরজ হওয়ার আগেই তিনি ইন্তেকাল করেছেন।
আমির হামজা ভাইয়ের কথাটা ভুল নয়, তবে উপস্থাপনের ক্ষেত্রে আরেকটু ভালোভাবে উপস্থাপন করা যেত যে মা খাদিজা মূলত এই ইবাদতগুলো করার সময় পান নাই, ফরজ হওয়ার আগেই তিনি ইন্তেকাল করেছেন।
উনিও বেচারা কি করবে, প্রচুর প্রেসারে থাকে, টেনশনে থাকে, যার ফলে একটা বিষয়কে সুন্দরভাবে গুছিয়ে বলার মতো সময় সুযোগ হয়তো তার থাকে না।
বেচারা কি করবে, প্রচুর প্রেসারে থাকে, টেনশনে থাকে, যার ফলে একটা বিষয়কে সুন্দরভাবে গুছিয়ে বলার সময় সুযোগ হয়তো তার থাকে না।
এখন
এখন এখন আরেক দলের বিরাট একজন বুজুর্গ ব্যক্তি, বয়স্ক মুরব্বী একজন আলেম, তিনি দেখলাম তিনার এক বক্তব্যে আমির হামজাকে তার মাকে উদ্দেশ্য করে এত বাজেভাবে একটা গালি দিয়েছে, যেই গালিটা রাস্তার হেল্পাররা দিলেও আমরা তাকে মারতে যাই।
আরেক দলের বিরাট একজন বুজুর্গ ব্যক্তি, বয়স্ক মুরব্বী মুরব্বী একজন আলেম, তিনি দেখলাম তিনার এক বক্তব্যে আমির হামজাকে তার মাকে উদ্দেশ্য করে এত বাজেভাবে একটা গালি দিয়েছে, যেই গালিটা রাস্তার হেল্পাররা দিলেও আমরা তাকে মারতে যাই।
কোন গালি দিয়েছে এটা আমি বলতে পারবো না, এত জঘন্যভাবে গালি দিয়েছে একজন মুরব্বী মানুষ।
গালি দিচ্ছে এটা আমি বলতে পারবো, জঘন্যভাবে গালি দিয়েছে মুরব্বী মানুষ।
আমি আগেই বলেছি, জামাত আমার, হেফাজত আমার, খেলাফত আমার, জমিয়ত আমার, ইসলামের পক্ষে যারাই কাজ করে সবাই আমার।
আমি আগেই বলেছি, জামাত আমার, হেফাজত আমার, খেলাফত আমার, জমিয়ত আমার, ইসলামের পক্ষে যারাই কাজ করে সবাই আমার, সবাই আমার।
কথা কি ঠিক কিনা?
কথা কি ঠিক কিনা?
তো আমি কোনো পক্ষ বিপক্ষে যাব না।
তো আমি কোনো পক্ষ বিপক্ষে যাব না, তবে ভাই আপনি যে কোনো একটা খণ্ডিত অংশ ভিডিও দেখে আরেকজনের মাকে নিয়ে জঘন্যভাবে একটা গালি দিলেন, এই কাজটা কি ঠিক হলো?
তবে ভাই, আপনি যে কোনো একটা খণ্ডিত অংশ ভিডিও দেখে আরেকজনের মাকে নিয়ে জঘন্যভাবে একটা গালি দিলেন, এই কাজটা কি ঠিক হলো? আপনি যদি ইসলাহ চান, সংশোধন চান, তাহলে ইসলাহ করাবার জন্য প্রথমত নিজের মুখের ভাষা সুন্দর হওয়া দরকার।
আপনি যদি ইসলাহ চান, সংশোধন চান, তাহলে ইসলাহ করাবার জন্য নিজের মুখের ভাষা সুন্দর হওয়া দরকার।
যার নিজের মুখের ভাষা সুন্দর নাই, যে কথার মধ্যে গালি দিয়ে ফেলে, ওই ব্যক্তির দ্বারা কখনো আরেকজন সংশোধন হয় না।
যার নিজের মুখের ভাষা সুন্দর নাই, যে কথার মধ্যে গালি দিয়ে ফেলে, ওই ব্যক্তির দ্বারা কখনো আরেকজন সংশোধন হয় না।
এটা আমরা বুঝি না।
এটা আমরা বুঝি না, এটা আমরা বুঝি না।
তো এই জন্য আলেমদের দুটি দল যদি আপনারা দেখেন পক্ষ বিপক্ষ লেগে গেছে, তাহলে আপনারা দুই দলে ভাগ হয়ে এক পক্ষ আরেক পক্ষকে ঘায়েল করতে চাইবেন না, বরং আপনাদের কাজ হবে মধ্যখানে দাঁড়িয়ে উভয় পক্ষকে মিলিয়ে দেওয়া।
তো এই জন্য আলেমদের দুটি দল যদি আপনারা দেখেন পক্ষ লেগে গেছে, তাহলে আপনারা ভাগ হয়ে ঘায়েল করতে চাইবেন না, আপনাদের কাজ হবে মধ্যখানে দাঁড়িয়ে উভয় পক্ষকে মিলিয়ে দেওয়া, মিলিয়ে দেওয়া।